আসসালামু আলাইকুম। খুবই মজাদার গরুর গোশের আজকে একটা রেসিপি শেয়ার করব, খুবই মজার। আমাদের এলাকায় বা বাংলাদেশে কিন্তু আমাদের শ্বশুরবাড়ি এটা বাংলা গোশ বলে। খুবই সাদামাটা রান্না, কিন্তু স্বাদে কিন্তু অসাধারণ। গরুর গোশের ঝাল ঝাল পাতলা ঝোল, আলু দিয়ে এইভাবে ঝোল করলে কিন্তু খুবই শর্টকাট রান্না, খেতে কিন্তু অসাধারণ। যারা গোশ আলু পছন্দ করেন তাদের জন্য কিন্তু দারুণ একটা রেসিপি। এর জন্য আমি 1 কেজি পরিমাণ হাড় চর্বি সহ গোশ নিয়েছি। আর এই গোশটা কিন্তু হাড় চর্বি সহ হলেই গোশটা অনেক বেশি মজার হয়। কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুটো তেজপাতা, আদা রসুন বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। আর ঝালের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, যেহেতু আমার পরিবারের সবাই ঝাল খেতে অনেক বেশি পছন্দ করে, তাই এখানে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। আর সরিষার তেলে কিন্তু রান্নাটা করব। এখানে আমি সরিষার তেল দিয়েছি ভালো করে। সরিষার তেল কিন্তু হাফ কাপের একটু কম দিয়েছি, যেহেতু সরিষার তেলটা কিন্তু ভারী। খুব ভালো করে হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আরও কিছু সময় কিন্তু মাখিয়ে নিয়েছি খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে। এখানে কিন্তু আমি একবারে আমার হাতটা ধুয়ে পানি দিয়ে চুলায় বসিয়ে জাল করে নিব মিডিয়াম টু লো আছে 10 থেকে 15 মিনিটের মতো। আর এই রান্নাটা শর্টকাটভাবেই কিন্তু হয়ে যায়, কিন্তু স্বাদে কিন্তু অতুলনীয়। এবার ঢাকনা দিয়ে আমি চুলায় বসিয়ে মিডিয়াম টু লো মিডিয়াম আঁচে রেখে আমি 10 থেকে 15 মিনিট জাল করে নেওয়ার পরে আমি ওই ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে আবার আরও 15 মিনিট জাল করে নিয়েছি। মোট 30 মিনিট জাল করার পরে কিন্তু ঢাকনা তুলে আমি আরও কিছু সময় কষিয়ে নিয়েছি, খুব ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি 4টা আলু এভাবে বড় বড় টুকরো করে নিয়েছি, যেহেতু আলু দিয়ে রান্না করব। আর আলুটা কেটে ধুয়ে পরিষ্কার করে পানিতে ভিজিয়ে রেখেছি। এবার ঢাকনা তুলে আমি কিন্তু আরও কিছু সময় খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তেলটা কিন্তু পানিটা পুরো টেনে তেলটা যখন এই পর্যায়ে ফুটে উঠেছে, এই পর্যায়ে কিন্তু আমি আলু দিয়ে দিব। আলু দিয়ে কিন্তু আমি আরও বেশ কিছু সময় খুব ভালো করে গোশ মশলা সমস্ত উপকরণ কিছু সময় আরও কষিয়ে নিয়ে এবার জালটাকে একদম লো হিটে করে আমি আরও প্রায় 15 মিনিট জাল করে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু গোশটা আলুটা আমার অনেকটাই সিদ্ধ হয়ে আসবে। ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করছি আরও 10 মিনিট। 10 মিনিট পরে ঢাকনা তুলে এবার আমি খুব ভালো করে আরও কিছু সময় কষিয়ে নিয়ে আমি এখানে পানি দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু এখানে গরম পানিটা ব্যবহার করতে হবে। আর গোশ আলু রান্নার ক্ষেত্রে কিন্তু গরম পানিটা দিলে কিন্তু খাবারের স্বাদ আরও অনেকাংশে বেড়ে যাবে। এবার আমি আমার আন্দাজ অনুযায়ী পানি দিয়ে দিলাম। আমি একটু ঝোল বেশি রাখবো, তাই আমি দিয়ে পানিটা দিয়ে ঢাকনা দিয়ে আরও প্রায় 20 মিনিট লো ও মিডিয়াম হিটে রান্না করে নিয়েছি। রান্না করে নিয়ে এবার আমি ভালো করে আবার নাড়াচাড়া করে সমস্ত উপকরণ মিশিয়ে দিয়ে উপর থেকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, যেটা আমি বাসায় তৈরি করি। এবার গরম মশলাটা দিয়ে জিরা সমস্ত উপকরণ কিন্তু একই সাথে গুঁড়ো করা ভেজে এটা দিয়ে আমি আরও নাড়াচাড়া করে এই পর্যায়ে কিন্তু চুলাটা অফ করে চুলার উপর রেখে দিয়েছিলাম আরও 20 মিনিটের মতো। 20 মিনিট পরে আপনাদের আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, যেমন দেখতে লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু সাদা ভাত, পোলাও, খিচুড়ি, রুটি পরোটার সাথে কিন্তু অসাধারণ। আর এই গোশটা কিন্তু ঝটপট রান্না করা যায়, অনেক বেশি সুস্বাদু লোভনীয় একটা গোশতের রেসিপি শেয়ার করলাম। আমি জানি আপনারা সবাই রান্না করতে পারেন, তারপরেও আমি যেভাবে রান্না করলাম সেটাই দেখালাম। ভালো লাগলে আমার সাথে থাকবেন, সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।